আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যারা আমার ভিডিওটি দেখতেছেন তাদেরকে কিচেন ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আরেকটি পণ্য রিভিউ নিয়ে এসেছি, সেটা হলো গিয়ে হট ডিসপ্লে শোকেস। আউট বডিটা সম্পূর্ণ এসএস দিয়ে করা, দেখেন। আর সেলফগুলো হলো গিয়ে গোল্ডেন শিটে করা। মালটার আউটলুক দেখেন, অসম্ভব একটা আউটলুক হয়েছে। তিনটা সেলফে করা। এটা বার্গার, পেস্ট্রি, ফাস্ট ফুড আইটেমের জন্য এই মালটা আপনারা ব্যবহার করতে পারেন। তিন সেলফে করা, এটা লো হাইট বলে আর কি, আমরা টেবিল টপ বলি, কিন্তু এটা 42 ইঞ্চি উচ্চতা, লেন্থ হলো গিয়ে 42 ইঞ্চি, ডেপথে হলো গিয়ে আপনাদের 27 বা 28 ইঞ্চি। ব্যাক সাইড স্লাইডিং করা, এটাতে স্টিকার, লাল স্টিকার ব্যবহার করা হয়েছে। দেখেন ব্যান্ড গ্লাসের সম্পূর্ণ আউটবডি এসএস এবং গোল্ডেন শিটে করা আছে। এটা হলো গিয়ে পিছনের সাইড, পিছনে হলো গিয়ে পিছনের লোকটা দেখেন, অসম্ভব সুন্দর একটা মাল। হলো গিয়ে পিছনের সাইড সেল এসএস শিটে করা। আপনারা দেশের যে কোনো জায়গা থেকে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা কুরিয়ার করে দিতে পারবো। সামান্য কিছু অ্যাডভান্সে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা দেশের যে কোনো জায়গায় কুরিয়ার ট্রান্সপোর্ট করে দিতে পারবো। আমাদের লোকেশনটা হলো গিয়ে 118 ওয়েস্ট তেজতুরি বাজার, ফার্মগেট, তেজগাঁও, ঢাকা। ডিসক্রিপশানে নাম্বার দেওয়া থাকবে, আমাদের নাম্বারের সাথে যোগাযোগ করলে আমরা এমন পণ্য দিতে পারবো ইনশাল্লাহ। তাছাড়া কিচেন ইকুইপমেন্ট, কিচেনের যত অ্যাক্সেসরিজ আছে, সম্পূর্ণ যত যা অ্যাক্সেসরিজ আছে আমরা ইনশাল্লাহ সব দিতে পারবো। আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমরা এর থেকে চিলার, চুলা, গ্রিল মেশিন, tandoori machine, total kitchen accessory, যে কোনো পার্টস লাগে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ইনশাল্লাহ আপনাদের কোয়ালিটি পণ্য দিতে পারবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।